নেশাগ্রস্ত মানসিক ভারসাম্যহীন যুবকের আক্রমণে নিহত এক, অপরদিকে গণরোষে প্রাণ হারালো মানসিক ভারসাম্য যুবকও। ঘটনা রবিবার সকালে মনুবাজার থানার অধীন সাব্রুমের কলাছড়া এলাকায়। জানা গেছে, কলাছড়া বাজার সংলগ্ন এলাকার হজম দেবনাথের পুত্র আশিক দেবনাথ মানসিক ভারসাম্যহীন, প্রায়শই নেশাগ্রস্ত অবস্থায় থাকে। গত তিন চার দিন ধরে তার উৎপাতে এলাকার মানুষ তটস্থ ছিল। শনিবার তার মাকেও প্রচণ্ড মারধর করে আশিক দেবনাথ। রবিবার সকালে আশিক দেবনাথ আরো উন্মত্ত হয়ে ওঠে। ধারালো অস্ত্র নিয়ে এক যুবককে মারতে যায় সে। যুবকটি প্রাণে বাঁচলেও রক্তাক্ত হয় বলে জানা গেছে। এরপর আরও একজন পথচারীকে আশিক দেবনাথ আঘাত করে। এই ঘটনার পর সেখান থেকে বাজারে যাওয়ার পথে এক অসহায় পথচারী দেশপ্রিয় ভট্টাচার্যকে লোহার রড দিয়ে এলোপাথারি পিটিয়ে খুন করে দেহটি একটি পুকুরে জলে ফেলে রাখে অভিযুক্ত আশিক দেবনাথ। পুকুরে স্নানও করে সে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মনুবাজার থানার পুলিশ। পুলিশ দেখে আশিক দেবনাথ দৌড়ে পালাতে চেষ্টা করে। তখন পুলিশ এবং গ্রামবাসীরা তার পিছু ধাওয়া করে। পুলিশ কলাছড়া বাজার থেকে আশিকের রক্তাক্ত নিথর দেহ উদ্ধার করে। এদিন এক পুলিশ আধিকারিক এই সংবাদ জানান। তিনি জানান, দুটি ঘটনারই মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করা হয়েছে। দুটি মৃতদেহ উদ্ধার করে হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ফরেন্সিক টিম এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে বলা হয়েছে।
ঘটনা। আজকে সকাল এগারোটা পঞ্চাশে মনুবাজার থানাতে একটা ইনফরমেশন যায় যে আহ, একটা মেন্টালি ইল পার্সন নাম আশিক দেবনাথ, সে একটা লোকের নাকি আহ, শাবল দিয়ে মারছে এবং অনেকে বলছে যে লোকটা মনে হয় ডেথ হয়ে গেছে, তার কাছে কেউ যাইতে পারে না। তো বাই this time খবর পাওয়ার সঙ্গে সঙ্গে মনু মনুবাজার থানা থেকে বড়বাবু এবং পুলিশ রওনা হয়েছে। তো ঘটনাস্থলে আসার স- আসার আগেই ওই ছেলেটা মনে হয় এখান থেকে দৌড়িয়া পালাইছে বা পুলিশও পিছনে পিছনে গেছে, আহ, খুব স্পিডে দৌড়িয়ে গেছে, <clears throat> কয়েকবার যাইতে পড়ছো। তারপরে পাবলিক পিছনে পিছনে গেছে, বাজারে গিয়া সেটা দেখা গেছে সে ইনজুরিড অবস্থায় পড়ে রয়েছে। তো ওইখানে কতক্ষণ আহ, পুলিশ যখন গেল, দেখা গেল যে সে তারও ওইখানে মৃত্যু মৃত্যু হয়েছে, ডেথ ডেথ হয়ে গেছে। তো এখন দুইটা ঘটনা সাবসিকুয়েন্ট ঘটনা, তো দুটোটা ঘটনা নিয়েই আমরা মামলা নিচ্ছি, তদন্ত করে টের পাবো কী হয়েছে, তদন্ত করার পরে আমরা বুঝতে পারবো। এখন তো তদন্ত চলছে ঘটনা দুইটা।
রবিবার সকাল এগারোটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত রীতিমতো কলাছড়া বাজার সংলগ্ন এলাকায় ত্রাস সৃষ্টি হয়। জনমনে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। বর্তমানে কলাছড়া বাজারে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও থমথম পরিবেশ বিরাজ করছে। Bureau report, R P news.